মুসলিম আই ফিল প্রাউড যে আজকের যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন তার যে নলেজের বেইজ এই বেইজ মূলত মুসলমানদের হাত ধরে আসছে মুসলমানরা দুনিয়ার সকল নলেজকে আরবিতে ট্রান্সলেশন করছেন সেই আরবিক ইংরেজিতে ট্রান্সলেশন হইছে তারপর ইউরোপের কাছে গেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমি খুব প্রাউড ফিল করতেছি এখানে দাঁড়িয়ে দের আর কাপল অফ রিজনস প্রথম কারণ হচ্ছে যে আজকের এই অসাধারণ আয়োজন যে ছাত্র সংগঠন করছে ছাত্র শিবির আমার সৌভাগ্য হয়েছে আমার ছাত্র জীবনে এই ছাত্র সংগঠনের পার্ট হওয়ার আমি রিয়েলি রিয়েলি ফিল প্রাউড সেকেন্ড আমি প্রাউড ফিল করছি আজকের যে সায়েন্স ফেস্ট আপনারা তার নাম দেখতেছেন আল হাইসাম উনি একজন মুসলিম বিজ্ঞানী ছিলেন যে আজকের যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন তার যে নলেজের এই মূলত মুসলমানদের হাত ধরে আসছে মুসলমানরা দুনিয়ার সকল নলেজকে আরবিতে ট্রান্সলেশন করছেন সেই অ্যারাবিক ইংরেজিতে ট্রান্সলেশন হয়েছে তারপর ইউরোপের কাছে গেছে এই যে মুসলমানদের কন্ট্রিবিউশন

এখানে সায়েন্স এবং টেকনোলজি এক্সট্রাঅর্ডিনারি ভূমিকা পালন করতেছে আমরা যদি হিস্টোরিক্যালি দেখি আঠারোশো সালের একেবারে শেষের দিকে খুব একটা যে মানুষ সর্বপ্রথম কিভাবে ভ্যাকসিন আবিষ্কার করতে হয় সেটা শিখেছে স্মল পক্স এর ভ্যাকসিন সতেরোশো ছিয়ানব্বই দিকে একজন ব্রিটিশ ভদ্রলোক আবিষ্কার করেছেন এটা খুব সারপ্রাইজিং আজকের দুনিয়াতে কোথাও স্মল পক্স নাই কিন্তু ইফ ইউ গো 17th century europe প্রতি বছর প্রায় 400000 পিপল স্মল পক্সে মারা যেত ব্রিটিশরা যখন আমেরিকাতে колоনি করছে আমেরিকার যারা নেটিভ লোক ছিল তাদের ওইখানে স্মল পক্স ছিল না ব্রিটিশদের কারণে তারা ইনফেক্টেড হয়েছে এবং ম্যাসিভলি সেখানে লোক মারা গেছে আজকের দুনিয়াতে এই প্রবলেম আমরা সলভ করে ফেলেছি এটা সায়েন্স এবং টেকনোলজি ডেভেলপমেন্ট সাইন্স এবং টেকনোলজি মিলিটারি টেকনোলজিতে কন্ট্রিবিউশন করছে পৃথিবীতে অনেক বড় বড় মিলিটারি ট্যাকটিক্স সাইন্স এবং টেকনোলজির উপর ডেভেলপড একটা বড় মিলিটারি ট্যাকটিক্স হচ্ছে গান পাউডার আমরা যদি 1400 1500 1600 এই সময় হিস্ট্রি দেখি অটোমান এম্পায়ার যখন হচ্ছে আজকের ইস্তাম্বুল কনস্টান্টিনোপল এটা যখন ইস্টার্ন রোমানদের কাছ থেকে তারা বিজয় লাভ করেছে এই ইস্তাম্বুল হচ্ছে তারা তখন সিজ করে রাখছে তাদের যে গান পাউডার টেকনোলজি এটা দিয়ে তারা সেখানে জয়লাভ করেছে এবং তাদের এই অটোমান এম্পায়ারের যে সিভিলাইজেশন সেটা ডেভেলপড হয়েছে আমরা যদি নেপোলিয়ানকে দেখি সে যখন ইউরোপের উপরে স্থাপন করেছে এই ডোমিনেন্সি তার মিলিটারি যে ট্যাক্টিস তার বাহিন্ তার গান পাউডার টেকনোলজি ছিল তো সায়েন্স এবং টেকনোলজি দুনিয়াতে যে সমস্ত জাতি আছে তাদের কম্পিটেন্সি তাদের ডেভেলপমেন্ট তাদের ভালো কাজ এই সব কিছুর পিছনে একটা পাওয়ার হাউস কিন্তু আনফর্চুনেটলি আমরা যদি আজকের দুনিয়া দেখি তাহলে আমরা দেখব যে মুসলমানরা কিভাবে আমরা বদলাব। আমাদের এডুকেশন সিস্টেম বদলাইতে হবে সেখানে আমাদের সায়েন্স এবং টেকনোলজিতে আমাদের ইনোভেশনের উপরে ইম্পর্টেন্স থাকতে হবে বরাদ্দ থাকতে হবে আমার বাজেটের একটা লম্বা অংশ সায়েন্স এবং টেকনোলজিতে যাইতে হবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকতে হবে রাষ্ট্র যদি সিরিয়াসলি প্যাট্রোনাইজ করে তাহলে ব্রেক থ্রু চেঞ্জ করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি তার্কির দুই সালে তার্কির যে মিলিটারি ইন্ডাস্ট্রি তার এইটি তারা ইম্পোর্ট করত হবে সেটি ইউরোপিয়ান সিভিলাইজেশনের চাইতে বেটার হবে ইনশাল্লাহ কারণ তোমরা একটা সেম টাইম ব্রিলিয়ান্ট সাইন্টিফিক মাইন্ড হবা এন্ড এট দা সেম টাইম ব্রিলিয়ান্ট স্পিরিচুয়াল মাইন্ড হবা আল্লাহ সুবাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং এই চেঞ্জে ছাত্র শিবির নেতৃত্ব দিবে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ